হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দুপুরবেলা এখন চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট করো। ঝটপট তাড়াতাড়ি সবাই চলে এসো একটু। সবাই শুভ দুপুরের শুভেচ্ছা নিও। তো ভীষণ গরম আর কি বাইরে, তো সবাই আর কি তাড়াতাড়ি ঝটপট চলে এসো, বাইরে না ঘুরে তোমাদের সঙ্গে গল্প করা যাক। ভীষণ গরম, কি বলবো আর তোমাদের। তো দুদিন তিন দিন থেকে লাইভে আসতে পারছি না, কেন কি বলো তো, একটু সন্ধে হলে একটু ঝড় বৃষ্টি হচ্ছে, তো রাত্রেবেলা আর কি কারেন্ট থাকছে না বুঝলে তো, এই কারণে আর কি আসতে পারছি না তো 2-3 দিন থেকে। তো ভাবলাম যে এখন দিনের বেলা, এখন তো আর কারেন্টের দরকার হবে না, তো দিনের বেলাতেই চলে আসি লাইভে তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আমার ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে, এখন আর রাতে লাইভে আসা যাচ্ছে না বুঝলে তো। একদিন কারেন্ট থাকছে তো দুদিন তিন দিন কারেন্ট থাকছে না, একটু মেঘ করলেই কারেন্ট থাকে না আমাদের এখানে, এটাই যা সমস্যা। তোমার খুব চেনা চেনা লাগে, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি বেথুয়াডহরিতে। দাস আর কি। শামীম ব্লগ, প্রিয় বৌদি আমার like done, thank you so much. Sanowar MD, ভালো তো, কারেন্ট না থাকলে বিল দেওয়া লাগবে না, সেটাই। আর কি বলো তো, কদিন থেকে রাত্রে তোমরা দেখতেই পাচ্ছ লাইভে আসতে পারছি না, এই কারণেই আর কি কারেন্টের সমস্যা হচ্ছে, একবার যাচ্ছে একবার আসছে, তো এরকম করে দেখা গেল লাইভে বসলাম আর কারেন্ট চলে গেল, তা কী করে তোমাদের সঙ্গে গল্প হবে বলো। শ্যাম ব্লগ, মাশাআল্লাহ তুমি অনেক সুন্দর প্রিয় বৌদি আমার, thank you, thank you so much. তোমার নতুন শামীম ব্লগ, আমি তোমার নতুন বন্ধু, প্লিজ সাপোর্ট করো তুমি বন্ধু, অবশ্যই সাপোর্ট করব। অসংখ্য ধন্যবাদ নতুন বন্ধু হয়ে আমার লাইভে আসার জন্য। আমল দাস, প্রথম লাইক ডান, কেমন আছো মিষ্টি মানুষ তুমি, শুভকামনা জানাই।
অন্তর থেকে সুন্দর হোক মায়ার জীবন তোমার। Thank you, thank you so much. R K Bhairab, hi, hello. Sanowar MD, আমাদের সমস্যা নাই, আমরা মালয়েশিয়া প্রবাসী, কারেন্ট যায় না। ও আচ্ছা, কিন্তু আমাদের এখানে যায় অনেক। তো একটু মেঘ করলেই কারেন্ট চলে যাবে, বৃষ্টি আসার আগেই একটু হাওয়া দিলেই কারেন্ট চলে যায় আমাদের। আর কে ভৈরব, thank you. আর কে ভৈরব, কেমন আছো? খুব ভালো আছি। তো ভাবছি কদিন থেকে লাইভ করা হচ্ছে না, একটু লাইভে এই কারণে চলে আসলাম। সানোয়ার এমডি, বাংলাদেশ থেকেও কারেন্ট খুব যায়। আমাদের এখানেও ভীষণ সমস্যা কারেন্টের। বিশ্বরূপনাথ বৌদি, বলো। রাজীব দে, কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই বলেন। আর কে ভৈরব, প্রথমবার লাইভে আসলাম। ও আচ্ছা, thank you. কারণ আমার দিনে খুব একটা লাইভে আসা হয় না যে, এই কারণে। তো আমি লাইভে আসলে আর কি রাত্রের দিকেই আসি, একটু টাইম পাই। তো ওই দুদিন তিন দিন থেকে দেখছি যে রাত্রে কারেন্ট থাকছে না, বারবার যাওয়া আসা করছে, তো ওইরকম করে তো লাইভ করা যায় না, তাই না? আমলদার গোলাপ ফুল দেখতে লাল, সূর্যোদয় আলো, পাখি ডাকে করে গান, মেঘ হলে কালো, মিষ্টি মানুষ তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি গো। বিন্দাস। ছোট্ট অজয় কেডিএস, বাড়ি কোথায়? আমার বাড়ি বেথুয়াডহরি। বিশ্বরূপনাথ বৌদি গো, বলো। রাজীব দে, ভালো আছি। আচ্ছা, thank you. Sanowar MD, আপনার ইন্ডিয়া কোন জায়গায় বাড়ি? তো আমার নদিয়া জেলা বেথুয়াডহরিতে। Radhakrishna MS, so cute, so beautiful, thank you, thank you so much. R K Bhairab, ও আচ্ছা, হ্যাঁ, ভৈরব, খাওয়া দাওয়া হলো? সজীব সি, খাইছো? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। ক্রুয়েল সিং মা, আমার পরিবারে আসার নিমন্ত্রণ রইল, অবশ্যই যাব তোমার পরিবারে। রাজীব দে, দিদি হেয়ার ডোনেট করুন। তো এই মুহূর্তে আমার সম্ভব না দাদা ভাই, তো একটু ক্ষমা করবেন। আর কে ভৈরব, সবাই কেমন? পরিবারে আসার আমন্ত্রণ রইল, সবাই আর কে ভৈরবের পরিবারে চলে যাও। তো খুব সুন্দর মজাদার ভিডিও করে, ফানি ভিডিও, সবাই চলে যাও দেখো।
তো এর আগেও এক দাদাভাই আমাকে চুল ডোনেট করার কথা আর কি ইউটিউবে বলেছিল। তা আমি বলেছি যে এই মুহূর্তে তো সম্ভব না, নেক্সট টাইম যখন পারবো আমি অবশ্যই জানাবো। রাজীব দে, হেয়ার কাট করলে ডোনেট করবেন? তো আমি কি বলো তো দাদাভাই, হেয়ার কাট করলেও আমি সেরকমভাবে কাট করি না, তো কোনো রকম আর কি ট্রিম যা জাস্ট একটু আর কি ডগাটা শুধু কাটি, তো ওইরকম করে তো ডোনেট করা যায় না। তো আমি জানি ডোনেট করলে কতটা প্রয়োজন। তো এর আগে আমার এক দাদাভাই বলেছিল, তো আমার এই কারণে আর কি সম্ভব হয়নি। যদিও আমি অনেক কষ্টে আর কি, আমার অনেক শখ ছোটোবেলার থেকেই যে চুলটা বড় করবো, এটাই আমার শখ ছিল। তো এই কারণে আমার আর কি সম্ভব হয়নি। তো যদি কখনো সম্ভব হয় অবশ্যই জানাবো। সজীব কি বলছে, মৌটি ফুল কনি কি? সানোয়ার এমডি, ভাবি আপনার ছেলে মেয়ে কয়জন? তো আমার একটা মেয়ে আর কি, একজন। আর কে ভৈরব, পালক কই? পালক ঘুমোচ্ছে। তো মাইকেলের চেঁচামেচি মনে হয় শোনা যাচ্ছে, তাই না? পালক লাইভে আসে না, তো পালক জেগে থাকলে চলে আসে, কিন্তু পালক এখন ঘুমোচ্ছে। আর এখন চেঁচামেচি করছে মাইকেল। তো মাইকেল মনে হয় মাইকেলের ঘুম হয়ে গেছে যদিও। আমি তো ভাবলাম পালক কান্না করছে, না না, পালক ঘুমোচ্ছে। মাইকেল চেঁচাচ্ছে ওই ঘরে, তো ওদের ঘরের থেকে এখানে শোনা যাচ্ছে। সানোয়ার এমডি, আপনার হাসি না যেন মুক্তা ঝরে। আচ্ছা তাই। সত্যেন্দ্র চক্রবর্তী, হাই হ্যালো, নাম কি? আমার নাম mitali singha sarkar।
আর পালক আমি আর কি না ঘুমোলেও ও যদি জেগে থাকে না, আমি ক্যামেরাটা শুধু সামনে ধরবো আর কি, ভিডিও করব না, তবুও ও ফোনটা টানাটানি করবে, বলবে আমি ভিডিও করবো, আমি ভিডিও করবো, এরকম করে ফোন দেখলেই হলো। Anish, Anish, hi, I am Anish from Kerala, first time watching your live, thank you, thank you so much. তুমি কেরালা থেকে আমার লাইভটি ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই। আর কি ভৈরব, আচ্ছা। সত্যেন্দ্র চক্রবর্তী, মিতা বাড়ি কোথায়? তো আমার বাড়ি নদিয়া জেলা বেথুয়াডহরিতে। সেইটাই। আর কি বলো তো, দিনের বেলা না লাইভ করলে একটু সমস্যা হয়ে যায়, যেহেতু বাড়িতে বাচ্চা আছে তো চেঁচামেচি হয়, এই কারণে প্রচণ্ড সমস্যা হয়ে যায়। এই কারণে আমি আর কি দিনের বেলা লাইভে আসি না, প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। I will subscribe your channel, thank you, thank you so much দাদাভাই। স্বতন্ত্র চক্রবর্তী, মিতা ছেলে মেয়ে কটা? তো আমার একটা মেয়ে, এখনও 2 বছর হয়নি আর কি। তা রোজ কটার সময় লাইভে আসো? আমি আর কি রাত্রের দিকেই লাইভে আসি, তো প্রতিদিন সম্ভব হয় না, ওই রাত 9:30টার পর আর কি রাতে লাইভে আসি, তো সব দিন সম্ভব হয় না। আর এই দুদিন তিন দিন থেকে আমি লাইভে আসতেই পারছি না, কি বলো তো, আমাদের এখানে একটু বৃষ্টি হলে মেঘ করলেই লাইন থাকছে না আর কি, কারেন্টের ভীষণ সমস্যা আমাদের এদিকে। তো এই কারণে দুদিন তিন দিন লাইভে আসতে পারিনি। তো ভাবলাম আজকে একটু দিনের বেলা লাইভে আসি, তাহলে একটু কারেন্টের তো দরকার হবে না এখন। তো দেখো আমি জানলার পাশে এরকম বসে আছি, তো দেখা যাচ্ছে যদিও, তো অসুবিধা হচ্ছে না। তো তোমরা কি দেখতে পাচ্ছ তো ক্লিয়ার নাকি? সানোয়ার এমডি ভাবি আমার ভাইজান কি করে? তো একটা কোম্পানিতে জব করে। পাপন মণ্ডল, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বেথুয়াডহরি, নদিয়া জেলাতে। কুমারী নরসিংহা রাজু, হাই, হ্যালো, বলো কেমন আছো? বাপ্পা মণ্ডল, কোথা থেকে আপনি? তো আমি বেথুয়াডহরি থেকে। Kumari nursing, good afternoon, good afternoon সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সত্যেন্দ্র সেই হাই। মিতা, আমার বাড়ি হাওড়া। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই হাওড়া থেকে আমার লাইভটি ওয়াচ করার জন্য।
দেবশঙ্কর মান্না, হাই, বলো কেমন আছো? সানোয়ার এম, ঠিক আছে ভাবি, ভালো থাকবেন, রাতে আবার কথা হবে অবশ্যই। তো রাতে যদি লাইন থাকে তো অবশ্যই লাইভে আসবো। মিতা, ভিডিওগুলো খুব সুন্দর হয়, তাই আরও খুব সুন্দর সুন্দর ভিডিও চাই। অবশ্যই তোমরা পাশে থাকলে অবশ্যই হবে, তোমরা একটু সাপোর্ট করলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো আরও আরও অনেক ভালো ভালো কন্টেন্ট দেবার চেষ্টা করব, তো তার জন্য তোমাদের ভালোবাসা দরকার। আর কে রাঠোড, হ্যালো, বলো কেমন আছো, কি খবর? তো সবাই শুভ দুপুরের শুভেচ্ছা নিও। স্বতন্ত্র চক্রবর্তী মিতা, আমি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you, thank you so much দাদা ভাই। আর কে রাঠোড, আমার মন ভালো নাই। কেন গো, তোমাদের মন ভালো থাকে না কেন? তোমরা ভালো না থাকলে অবশ্যই আমিও ভালো থাকতে পারবো না, কারণ তোমরা ভালো না থাকলে আমার লাইভে আসতে পারবে না, ভিডিও দেখতে পারবে না, তো তোমাদের সঙ্গে আমার যোগাযোগ হবে না, তা আমি কী করে ভালো থাকবো বলো? কী রান্না হয়েছে? তো আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে, ডাল রান্না হয়েছে, পাট শাক রান্না হয়েছে, আলু ভাজা। বৌদি একটা কথা বলছি, তোমরা একটু যাদের বলছি যে লাইভে এসে কখনো বাজে কথা বলবে না একদম, তো আমি অবশ্যই চেষ্টা করব এড়িয়ে যেতে। তো লাইভে এসে এটাও কখনো সম্ভব না, বাজে ধরনের কারো উত্তর দিতে আমি চাই না, তো আমি অবশ্যই এড়িয়ে যেতে চাইছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করব তুমি একদিন বড় ইউটিউবার হবে অবশ্যই। Thank you, thank you so much. তো যদিও তোমরা ভালোবাসা দিলে অবশ্যই আস্তে আস্তে একটু একটু করে তো বড় হতে পারবো, আর তোমরা যদি ভালোবাসা না দাও, থেমে যাও, তো অবশ্যই আমার দ্বারা সম্ভব হবে না, বলো তাই তো? খাওয়া দাওয়া কমপ্লিট? তো হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো তোমরা যাই বলো নাই বলো, তো আমি কখনো চাই না যে কারো মানে লাইভে এসে কখনো বাজে কথা শুনতে। তো আমি এসব যেহেতু সেরকম লাইভ করি না, যারা আমার লাইভে আসো অবশ্যই জানো, তো আমি সেই সব উত্তর দিতে পারবো না। যদিও সে যেখানে পাওয়া যায় সেখানে গিয়ে নাও, সেসব আমি জানতেও চাই না, আমি শুনতেও চাই না। গতি রাইডার ওই বলো কেমন আছো, কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই জানিও। সত্যেন্দ্র চক্রবর্তী মিত গোসল ও খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, গোসল হয়ে গেছে, সব কমপ্লিট। আর এখন একটু ফ্রি হলাম, এই কারণে ভাবলাম যে একটু লাইভে আসি, যে কদিন থেকে তোমরা আবার বলতে পারো যে দিদিভাই লাইভে আসছো না কেন। তো 2-3 দিন আর কি লাইভে আসা হয়নি আমার। তো যেহেতু তোমরা সবাই জানো আমি রাতে লাইভে আসি, তো এই কারেন্টের জন্য আর কি ঝড় বৃষ্টির জন্য দুদিন তিন দিন থেকে লাইভে আসতে পারছি না। তো আমি চান সেরে আসলাম একটু আগে, যদিও চুলটা এখন ভিজে আছে, তো এই কারণে আর কি চুলটা ছাড়া আছে। সমীর দাস কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তোমরা সব কেমন আছো? সমীর দাস তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলা বেথুয়াডহরিতে।